প্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। আজ রবিবার দশ তারিখ। আপনাদের কিছু হাই কোয়ালিটি ছাগলের বাচ্চা দেখাই, সাথে দাম দর কেমন কি আপনাদের একটু জানাই, আজকের বাজার কেমন যাচ্ছে, বাচ্চাগুলো কেমন একটু দেখুন আগে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে তো ছাগল অনেক আনছেন আর কি,
আছে, মেলা ছাগল আছে, পঁচিশটা ছাগল আছে।
পঁচিশটা। তো দর্শকদের উদ্দেশ্যে একটু দেখান ছাগলগুলো আর বাজার কেমন কি একটু।
হাই কোয়ালিটি থেকে শুরু করি।
হ্যাঁ,
হাই কোয়ালিটি খাসির বাচ্চা,
বাচ্চাটা তো সেই কোয়ালিটি।
হ্যাঁ খুবই ভালো বাচ্চা।
এটার দাম কত চাওয়া হচ্ছে?
দাম তো একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। এটা কি ফিক্স না দাম দর করার?
হ্যাঁ সব সীমিত দাম দর করা যাবে,
সীমিত দাম দর করা যাবে আর কি।
খুবই ভালো বাচ্চা।
এটা কি কি জাতের? তোতাপুরি খাসির বাচ্চা,
বাচ্চা বয়স সাড়ে তিন মাস, দাম চাচ্ছি সাড়ে আট।
সাড়ে আঠারো। মেয়ে বাচ্চা এটা না? এটা কত চাওয়া হচ্ছে ভাই?
বয়স সাড়ে তিন মাস, দাম চাচ্ছি সাড়ে বারো।
সাড়ে বারো হাজার টাকা। একদম তো সস্তা আর কি, সাড়ে বারো হাজার টাকা। এটা খাসির বাচ্চা জোড়া।
জোড়া দুইটে, হ্যাঁ
বাচ্চাগুলো তো খুব সুন্দর কোয়ালিটি। এটা জোড়া কত চাওয়া হচ্ছে?
দুইটা পঁচিশ হাজার টাকা
পঁচিশ হাজার জোড়া।
জোড়া
এত কম?
রেটে দিব,
এটা কি দাম দর করার আর কোনো সুযোগ আছে না?
সুযোগ আছে। সব মালের সুযোগ। খাসির বাচ্চা
খাসির বাচ্চা বাচ্চা
সাড়ে তিন মাস বয়স, দাম পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো, একেবারে মানে খুবই কম আর কি।
এই যে একটা খাসি
এটা কি হরিয়ানা নাকি?
হরিয়ানা,
খাসির বাচ্চা এটা, সেই সুন্দর বাচ্চা তো,
মাত্র সাড়ে তেরো হাজার টাকা।
মাত্র সাড়ে তেরো হাজার। বলেন কি,
হ্যাঁ লেগা হাই কোয়ালিটির একটা তোতাপুরি লেগা, তোতাপুরি খাসির বাচ্চা, বয়স সাড়ে তিন মাস, দাম থাকলো সাড়ে ষোলো হাজার টাকা।
সাড়ে ষোলো হাজার টাকা। বাচ্চাটা সেই কোয়ালিটি ছিল
এই যে একটা বিগ সাইজের খাসি,
তো, বিশাল সাইজের। এটা কি জাতের বাচ্চা?
বয়স পাঁচ মাস, দাম থাকলো বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, বয়স পাঁচ মাস, খাসির বাচ্চা আর কি। সেই সুন্দর বাচ্চাটা,
এটা খাসির বাচ্চা, বয়স সাড়ে তিন মাস, দাম থাকলো মাত্র সাড়ে তেরো হাজার।
মাত্র সাড়ে তেরো হাজার টাকা। বাচ্চাগুলো কিন্তু খুব কোয়ালিটিফুল বাচ্চা, প্রত্যেকটা বাচ্চা। এটা মেয়ে ছাগল। বয়স কেমন এটার?
বয়স পাঁচ মাস, দাম আঠারো হাজার।
পাঁচ মাস, দাম আঠারো হাজার।
তো তো সেই বাচ্চা, এটা খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা তো এটা।
বয়স দাম থাকলো তেরো হাজার।
তেরো হাজার টাকা। বাচ্চাটা তো সাইজ অনেক বড় আর কি।
সাইজের বাচ্চা এলো ভালো।
এটা কি জাতের?
এটাও তোতাপুরি।
তোতাপুরীর। এটা কি খাসি?
হ্যাঁ, খাসির বাচ্চা, সাড়ে ষোলো হাজার টাকা।
সাড়ে ষোলো হাজার টাকা। বয়স কেমন?
বয়স চার মাস।
চার মাস। তো সেই কোয়ালিটি বাচ্চাটা,
কোয়ালিটি মানে
খুব সুন্দর কোয়ালিটি বাচ্চাটা, হেভি সুন্দর।
বয়স সাড়ে তিন মাস, দাম থাকলো সাড়ে আঠারো।
সাড়ে আঠারো হাজার টাকা খাসির বাচ্চা আর কি।
বাচ্চা
এটাও খাসির বাচ্চা। বাচ্চাটা তো খুব সুন্দর কোয়ালিটি, সাড়ে পনেরো হাজার টাকা।
দাম থাকলো সাড়ে পনেরো হাজার।
তো সেই কোয়ালিটির বাচ্চা এটা
হ্যাঁ, বয়স চার মাস, দাম থাকলো একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। এখানে কি দাম দর করার অপশন আছে? যান,
বয়স পাঁচ মাস, দাম থাকলো পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। বয়স পাঁচ মাস। বিটলের এটা কি বাচ্চা?
বিটল খাসির বাচ্চা, বয়স পাঁচ মাস, দাম থাকলো বাইশ হাজার টাকা।
বয়স পাঁচ মাস, বাইশ হাজার টাকা। সুন্দর বাচ্চা আর কি।
খাসির বাচ্চা,
জোড়া খাসির বাচ্চা
বয়স সাড়ে তিন মাস, দাম থাকলো পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার জোড়া। বলেন কি ভাই, আজকে তো একদম পানির দামে ছাগল দিচ্ছে না?
এই যে হরিয়ানা খাসির বাচ্চা,
হরিয়ানা খাসির বাচ্চা
বয়স সাড়ে তিন মাস, দাম থাকলো তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা। বাচ্চাটা খুব সুন্দর তো।
এই যে একটা পাঠির বাচ্চা এলো, এটা শেষ।
এটা মেয়ে বাচ্চা নাকি?
হ্যাঁ, মেয়ে বাচ্চা, বয়স সাড়ে তিন মাস, দাম থাকলো সাড়ে বারো হাজার টাকা।
সাড়ে বারো হাজার টাকা। তো আপনাদের তো সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সেখানেই দিতে পারবি।
যেখানে যাবে সেখানে দিবে।
বাচ্চাগুলো ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ওনার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ এমও সব আছে, ওনাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।